প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ইউনিক মডেলের ঘুড়ি তৈরি করব। আশা করি আমাদের ভিডিওটা পুরা দেখলে পরে আপনারা খুব সহজেই ঘুড়িটি তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি কত সহজেই ঘুড়িটি তৈরি করা যায়। প্রিয় দর্শক, আমাদের এলাকাতে এই ঘুড়িটিকে ফ্যাঁচকা ঘুড়ি নামে পরিচিত। আপনাদের এলাকাতে কি বলেন ডাকা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ফ্যাঁচকা ঘুড়ি বানানোর জন্য আমাদের প্রথমত কিছু বাঁশ থেকে শলা তৈরি করে নিতে হবে। প্রথমত তিনটি শলার প্রয়োজন। পাখনার শলা দুইটি, মাঝের দিকে একটু মোটা এবং মাথার সাইডে পাতলা, এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী তৈরি করে নেবেন। মাঝের শলাটা একটু মোটা হবে, যার মাপ বিয়াল্লিশ ইঞ্চি এবং পাখনার শলার মাপ ষাট ইঞ্চি বা পাঁচ ফিট। এভাবে দুইটি শলার মাপ যাতে সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পাখনার দুইটি শলার মাপ ষাট ইঞ্চি এবং মাঝামাঝি এভাবে তিরিশ ইঞ্চি ভাগ করে নেবেন। দুইটারই মাঝামাঝি এভাবে ভাগ করে নিতে হবে। এবার মাঝের শলাটা সুন্দর করে বসিয়ে দিয়ে মাঝের শলার মাথা থেকে আট ইঞ্চি পরিমাণে এভাবে মেপে নিতে হবে। এবার মাপা অংশ থেকে পনেরো ইঞ্চি মেপে নিতে হবে আর বাদ বাকি অংশটুকু রেখে দিতে হবে এভাবে। প্রিয় দর্শক, এই মাপগুলো যাতে সঠিক হয় অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। মাঝের শলার মাথার অংশটা একটু ফেরে নিতে হবে, এভাবে সুন্দর করে ফেরে নেবেন। উপরের অংশটা অল্প একটু ফাটতে হবে। এবার পিছনের অংশটা একটু বেশি করে ফেরে নিতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে ফেরে নিয়ে সুন্দর করে চেঁচে নিতে হবে। পাতলা এবং সুন্দর দুইটা শলাই যাতে সমানভাবে চাঁচা হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। শলা ফাড়ার মাথার অংশটুকুতে সুন্দর করে এভাবে সুতা বেঁধে নেবেন যাতে বেশি ফেরে না যায়। এবার আট ইঞ্চি পরিমাণ মাপার অংশটায় পাখনার শলা মাঝামাঝি অংশটা বসিয়ে দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। বাঁধার পরে আপনারা চাইলে সুপারগুলো আঠা ব্যবহার করতে পারেন, তাইলে ঘুড়ি আরও শক্ত হবে। এবার পনেরো ইঞ্চি পরিমাণ মাপার অংশটুকুতে নিচের পাখনার শলাটা বাঁধতে হবে, মাঝামাঝি অংশটা এভাবে সুন্দর করে বেঁধে নেবেন। এবার পাখনার মাথার অংশটা বাঁধতে হবে, দুইটি শলা এক সাইডে করে এভাবে সুন্দর করে বেঁধে নেবেন। এবার অপর সাইডটাও সেম একইভাবে সুন্দর করে বাঁধতে হবে। দুই মাথার অংশটা একসাথে করে নিয়ে সুন্দর করে বাঁধা যেতে হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুড়ির পাখনা বাঁধা আমাদের শেষ। এবার ঘুড়ির মাঝামাঝি অংশে একটি সুতা বাঁধতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। ঘুড়ির মাঝের শলার সাথে এই মাঝের এই সুতাটা সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে এবং ঘুড়ির পাখনা দুই সাইডটা সমান আছে কিনা এই মাপটা অবশ্যই দিবেন। দুই সাইডের পাখনার মাপ যাতে সমান হয়। পাখনা এলোমেলো হলে ঘুড়ি উঠতে সমস্যা হবে।
প্রিয় দর্শক, এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। বাঁধার পরে আবারও মেপে দেখা হচ্ছে পাখনার মাপ এলোমেলো আছে কিনা। এলোমেলো থাকলে এভাবে সরিয়ে দিয়ে সুন্দর করে দুইটি পাখনার মাপ যাতে সঠিক হয়। আমাদের মাপটা সঠিক হয়েছে, এজন্য আমরা মাঝের এই সুতাটা সুন্দর করে বেঁধে দিচ্ছি যাতে সরে যা না যায়। এবার ঘুড়ির ফাড়া অংশের মাথায় যে ফাড়া অংশ ছিল তার নিচের পাটটাতে এভাবে সুন্দর করে সুতা বেঁধে যে মাপে প্রথমটা নিতে হবে সেই মাপেই অপরটাও একই মাপ করতে হবে। সুন্দর করে এই মাপগুলো দিবেন প্রিয় দর্শক, কারণ ঘুড়ির মাপ এলোমেলো হলে ঘুড়ি উঠবে না। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মাঝের সুতার সাথে এই সুতাটা এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে। দুই সাইডেই একইভাবে সুন্দর করে সুতা লাগিয়ে দিবেন এভাবে, প্রত্যেকটার মাপ যেন একই হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার সুতার অবশিষ্ট অংশের সাথে পেছনের যে ফাড়া অংশ শলাটা ছিল এভাবে ঠিকঠাক বেঁধে দিতে হবে। প্রথম সাইডে যে মাপে বাঁধতে হবে অপর সাইডটাও ঠিক সেম একইভাবে বেঁধে নিতে হবে, অর্থাৎ দুই সাইডের মাপই যেন অবশ্যই সমান হয়, এদিকে খেয়াল রাখতে হবে আমাদের। মেপে নিচ্ছি আমরা। পেছনের অংশটা একটু হালকা হওয়ার কারণে আমরা একটি অতিরিক্ত বেতি ব্যবহার করছি। আপনারা চাইলে বেতি নাও দিলে চলবে, সমস্যা নেই। এভাবে সুন্দর করে বেঁধে দিয়ে ঘুড়ির পাখনার দুই সাইডে দুইটি এভাবে সুতা বেঁধে দিতে হবে, পাখনার মাপ যাতে দুই দিকেই ওষারের সাইডে সঠিক হয় এটা নিশ্চিত করতে হবে। দুই দিকেই একই মাপে সুতা দুইটি বাঁধতে হবে। মাঝের সুতার সাথে এভাবে সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। দুই সাইডের মাপই যেন সঠিক এক হয় এটিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়িতে পলিথিন পেপার লাগানোর পালা। পলিথিন পেপার বিছিয়ে নিয়ে ঘুড়ির মাপ অনুযায়ী সুন্দর করে কেটে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন ঘুড়ি থেকে যেন কোনোভাবেই ছোট না হয়, বড় হলে পরে কেটে ফেলা যাবে, কিন্তু ছোট হলে কিন্তু প্রবলেম, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কেটে নেওয়া হলো। দেখুন প্রিয় দর্শক, ঘুড়ির মাপে সরিয়ে দেওয়া হচ্ছে পলিথিন পেপার। এবার দুই সাইডেই সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে ঘুড়িতে পেপার লাগানোর জন্য। আমরা ঘুড়িতে কয়েলের আগুন দিয়ে ব্যবহার করেছি, আপনারা ঘুড়িতে সেলাই দিবেন। ঘুড়িতে সুই সুতা দিয়ে সেলাই দিলে সবথেকে ভালো হয়। দেখুন প্রিয় দর্শক, এভাবে লাগিয়ে দিতে হচ্ছে।
আমরা সবুজ পেপার ব্যবহার করেছি এবং মডেলের জন্য আমরা কালো পেপার ব্যবহার করেছি। ঘুড়ির মডেল তৈরি করার জন্য আমরা ঘুড়ির মাপ অনুযায়ী কালো পলিথিন ঘুড়ির পাখনার মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়েছে। এবার মাঝামাঝি একটি ভাঁজ দিয়ে আমরা ঘুড়ির ডিজাইন তৈরি করব। প্রিয় দর্শক, ভিডিওটা দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে পেপার কেটে সুন্দর করে ডিজাইন করে নেবেন। আস্তে আস্তে ছোট থেকে বড় এভাবে সুন্দর করে ডিজাইন তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, পেপার কাটা হচ্ছে, এবার পেপারগুলো সরিয়ে ফেলা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, সুন্দর ডিজাইন তৈরি হয়েছে। এই ডিজাইনগুলো এবার ঘুড়িতে, ঘুড়ির পাখনাতে লাগিয়ে দিতে হবে। এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে সেট করে নিতে হবে ঘুড়ির পাখনার সাথে ডিজাইনগুলা। কয়েলের আগুন দিয়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি আমরা। প্রিয় দর্শক, এভাবে লাগিয়ে দিবেন। দেখুন কি সুন্দর ডিজাইন লাগছে ঘুড়ির পাখনাটা। প্রত্যেকটা এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন নতুন ঘুড়ির ভিডিও এবং শোপিসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের এলাকাতে এই ঘুড়িটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এভাবে কয়েলের আগুন দিয়ে সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে ঘুড়ির ডিজাইনগুলা। নিচের অংশটাও সুন্দর করে লাগাতে হবে এভাবে, যাতে খুলে না যায়। এবার ঘুড়িতে বুকদড়ি দেবার পালা। ঘুড়ির বুকদড়িটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঘুড়ির জন্য। বুকদড়ি এলোমেলো হলে ঘুড়ি উড়বে না। ঘুড়িতে আমরা তিনটি বুকদড়ি ব্যবহার করেছি, সামনের দুইটি। ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বুকদড়ি দিয়ে নিতে হবে। সামনে দুইটি বুকদড়ি এবং মাঝে একটি, মোট তিনটি বুকদড়ি ব্যবহার করা হয়েছে। ভিডিওতে দেখানো অনুযায়ী বুকদড়ি মেপে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী বুকদড়ি মেপে তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।